চলো অনেকদিন পর বিরিয়ানি খাওয়া হবে, কোনো ব্যাপার না। এটা তো ঘুরপাক খাবে না, এটাই দিবি ওকে। আমি আলু কষাটা এখানে থাক, চলো বিরিয়ানিটা ঢালি, আগে ওরটা ঢালি। ঢালবো এক্ষুনি। কি আছে দেখে আগে কোনটা কি মাংস আছে সেটা দেখতে হবে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। ও ওয়াও, কি সুন্দর সেন্ট। এটা এখন এখানে থাক। খুলে দিই। উফ, গরম বিরিয়ানি, সাবাস। মাংস আছে, ও মাই গড, দু পিস মাংস আছে। দেখি, আমার বিরিয়ানিটা ঠান্ডা, আমারও মাংস অনেকগুলো আছে। ছোট মাংসটা নিয়ে নিই। কই গো, খেতে এসো। এটা লুকিয়ে দিব, একটা ছোট মাংস পড়েছে আমার। চলে এসো গো। বাবা দরজাটা খুলে এলো না, এলে একেবারে দরজাটা হাট করে খুলে চলে এলো। ঠান্ডা পড়েছে। এক পিস আলু এক্সট্রা আছে, নেবে? হ্যাঁ আজকে বিরিয়ানি চিকেনগুলো ছোট ছোট হলো কেন?
কেন ছোট তো হওয়ার কথা না, ছোট হবে কেন? হুম,
কি জানি, আমি কি করে জানো ছোট হবে কেন? এটা তোমায় দিদি, মানে একটু সরিয়ে রাখছি। আলু কষাটা একটু খেয়ে নিই, তারপর দেখো তুমি নিজে বুঝতে পারবে।
এত ছোট কেন? হ্যাঁ,
আজকে দেয়নি আমরা, দেখো কতটুকু।
হুম
না বিরিয়ানিটাই খাই, ভালো লাগছে না। ভালো করেছে বলো আজকে?
হুম,
আগে বড় বড় মাংস করতে ভালো লাগতো।
চিকেনটা ছোট হলো কেন?
দেখো তোমার থেকে আমারটা আরো ছোট,
কিন্তু আমি দেখলাম আমাকে বেশি বড় বড় দিল, এক্সট্রা টুকরো দিল আবার।
এক্সট্রা টুকরো দিচ্ছে।
দাদা নিয়ে যাও।
যাক আজকে ছোট চিকেন করেছে, কি করা যায় বলো?
হুম,
ভালো লাগে খেতে। হ্যাঁ আলু কষাটা একটু শুধু রেখে দে, আলু কষাটা কালকে খাবো।
ভালোই লাগে। হুম হুম, তোমারও তো ছোট ছিল।
ভালো করেছে বলো? একদম ছোট গো, দাঁড়াও আলু কষাটা রেখে আছে।
দেখ। Oh my God, এত কোনটা নেই, এটা কথা তো নেই,
হাত দিয়েছো নাকি থালায়?
নেই।
হাত দিয়েছো নাকি থালায়?
আমি তোমার থালা হাত দেবো কেন গো?
কি ব্যাপার হলো?
কি
আমার সব চিকেনগুলো কোথায় গেল?
মনে
মানে এখানে আমার চিকেন রাখা ছিল, পড়ে গেল, সেটা দাও।
এই তো
না, এর এক্সট্রা ছিল, এর টুকরো ছিল, একটু সাইড রেখেছিলাম।
এক্ষুনি তো বললে যে একটা করে ছোট ছোট দিয়েছে।
আমি কিছু জানি না, আমার টুকরো লাগে।
কি লাগবে দেখতে যাও। কি হলো, এতে হাত দিচ্ছ কেন?
আমার চিকেনটা দাও বলে দিচ্ছি। এই তো। না, তুমি এর থেকে খেয়েছো, আমি ওটা খাবো ব্যাস।
দেখি
খুব বাজে একদম বিচ্ছিরি।
আমি ওর থেকে খাবো আবার।
ঘোড়ার ডিম দেবো তোমায়।
দেখো না খাই কি না। আমার মাংস লুকিয়ে রেখেছে জানো,
কত খেয়ে নেবে? তোমার মাংসটা কোথায় লুকিয়ে গেছি?
এটা লুকিয়ে রেখেছিল তো এখান থেকে ভেঙে নিয়ে।
ও তো আমি মজা করবো বলে লুকিয়ে গেছি, তারপরে সত্যি খেয়েছি। আমাকে যতটুকু চিকেন খেয়েছো দিতে হবে ব্যাস।
হুম দিচ্ছি দাও।
বাজে। জল দাও, জল খাবো। খুলে দাও।
নিজে খুলে খাও।
হুম হুম হুম।
না খেতে গেছিলাম, এই যে পড়ে গেছে দেখো।
তুমি খেতে গেছিলে না, এটা কি তোমার? কিচ্ছু রাখলো না, হাড়ের পিসটা পুরোটাই খেয়ে নিল।
আমি কোথায় খেলাম, ওরা খেয়েছি।
লোকে একটা শান্তি মনে খেতেও দেয় না, একটা জলও খেতে দেয় না।
বিরিয়ানিটা ভালো খেতে বলো।
হুম।
হুম, হাড়ের মাংসটা হেঁটে খেতে দেখি।
না
হুম, তোমার রাগ হচ্ছে?
তোমার হাসি পাচ্ছে মনে হয়, এবার হাসো তো
এই রাখো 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 দেখি।
নেই।
ঠিক আছে,
তেমনি গোলাপ ফুলটা গোজা লাগছে বড্ড।
গোলাপ ফুলটা খুলে এলে হতো। তুমি প্রমিস করো খাবে না?
যাই হোক, না
একটা নিয়ে একটু গোলাপ ফুলটা খুলতে হবে।
খাবো না, আমার এত আছে আমি নিজে খেতে পারছি না। যাও লঙ্কা খাবে?
না খাবে না,
ও লঙ্কাটা কি ঝাল লেগেছে রে বাবা।
আমারটা খাবে না,
ব্যাস তোমার তো খাওয়ার দরকার নেই আমার। এটা বেশি খেলে বুঝতে পারি,
আমি এক্ষুনি যাবো।
এটা বেশি খেলে বুঝতে পারি আমি, এটা খাই। চলে রে দেখো, বলতে পারবে না।
না খেলে না বলতে পারবো।
আর লঙ্কাটা খেয়ে কি ঝাল লাগছে কি বলবে দেখো, সত্যি গো মারাত্মক ঝাল।
তুমি শিওর হাড়ে মাংস খেয়েছো?
তোমার কি এই হাড় থেকে মাংস আর কমবে না? হ্যাঁ, তুমি তো নিজে খাচ্ছ তখন থেকে, তোমার কি মনে হচ্ছে ওর থেকে আর কমবে না মাংসটা?
আমি মোটেও এতটা খাইনি।
না, আমার মনে হচ্ছে যে হাড়ে সবসময় মাংস, তুমি যতই খাও মাংস লেগে থাকে।
তাহলে তোমার মাংস তুমি তো এত খাচ্ছ, তোমার মাংস কমছে না কেন?
আমি মাংস খাচ্ছি, দেখো লঙ্কা খাচ্ছি, লঙ্কা দেখো, দেখো পেঁয়াজ খাচ্ছি দেখো, আর দেখো আলু খেয়ে শেষ করে ফেলেছি দেখো। না বলছো মাংস খাচ্ছি না।
হ্যাঁ, ওদের মাংস খেয়ে নিয়ে রগর এরকম হাড় কামড়া হাঁটাবে, হাঁটা নিয়ে বড় ঝামেলা হচ্ছে।
হুম
কেন? টিং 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 টিং। হাতে নামো, হ্যাঁ করো।
দাও।
হ্যাঁ, আমি নিজে হাতে খাওয়াবো।
আরে আমার তুমি আবার আমাকে হাঁ করাচ্ছ কেন?
হ্যাঁ করো।
তুমি প্রত্যেকবারে কিন্তু এরকম করছো। হ্যাঁ,
আর তুমিও প্রত্যেকবার ওইরকমই করছো। হ্যাঁ বাবা কি আমার হবে?
আমি কিন্তু একদম মেনে নেবো না বলে দিচ্ছি। মাংস খেয়ে শুধু হাতটা দিয়ে গেছে। ঠিক আছে, মজা দেখাচ্ছি আমি তোমার।
এবার ভালো।